পোলা ঘরে হেড়া পোলা কোন গেছে?
পোলা পোলা এটা তো বাজার মি গেছে,
বাজার মিলে খালি বাজার মিলে থাকে, এক সময় আমি আইয়া পাই না।
পোলা বাজার মি ঘুরে।
তার কে খবর দেবো পোলা নেই, আমার একটা ঝামেলা গেছে।
তোমার পোলার তাহলে ডাক দাও।
কোন দাদা বুঝলে তাই কাছে এই এন্দনা এন্দনা রে এ বাড়ি বিয়া দেখে তো পোলা ওখানে কি কয়।
আরে বাবা তুমি কান্দো কে, কি হইছে? হ্যাঁ তোমার কেউ কিছু কইছে? খারাও কান্দো না বাবা, খারাও। দেখছি তোমার পোলা কি হইছে।
এই বাবা কান ধরছে,
আমি বিয়া করবো।
বিয়া করবি?
হ,
বিয়া করবি দেখে তো কান্দ লাগবো, এটা আমার বুঝে এখন লাগবো।
বাবা তোর তো বিয়া ছোট বলাই করাইছি।
ছোটবেলা বিয়া করাইছো?
হ্যাঁ
আমি বিয়া করছি ছোটবেলা, খুশি। মা, আমার যে ছোটবেলা বিয়া করাইছো না, আমি তো হসি বাড়ি দেখি নাই, বউ দেখি নাই, তাহলে হ্যাঁ না কোনো।
হ্যাঁ তোর বাবা বিয়া করেছি ধলপুর।
তাই নাকি? এ হে মা, আমি হসি বাড়ি যাবো,
যা তাহলে আমার বৌমাকে লিয়ে গা, যাও।
তাহলে আমি যাই। কিন্তু আমি তো হসি বাড়ি মনে করো যে চিনি না, কি ভাই যাবো, কি কি লইয়া যাবো মা?
তাহলে বা কিছু কাপড় চোপড় নিয়ে যাস আর কিছু মুছি নিয়ে যাস।
আমা আমি তো কিছু মুসুটা বুঝি না, আমারে বালা করে কইয়া দাও।
কিছু মুছি বোঝো না তাহলে ঘোড়ার ডিম নিয়ে যাও গা।
ঘোড়া ডিম নিয়ে যাবো, গেলে খুব খুশি হবো রে আমার হসি বাড়ি রে, আমি গোলা ডিম।
হ্যাঁ ঘোড়ার ডিম নিয়ে যাইও।
ও মা, তাহলে আমি যাই। আব্বা, আমি তাহলে হসি বাড়ি যাই।
হ্যাঁ যাও বাবা, দেখে না যাই, পাহাড়ি এলাকা বুঝছ, ধরা হবে না জানি, বারে বারে যাই হোক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে যাই যাই।
যাও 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 যাও। পোলা তো গেল যে হাবা পোলা অনুযায়ী কি কোনো আরা করে বাজাইতে নেই যায়।
না এটা আল্লাহ দেখবো, অসুবিধা নাই।
তাহলে আমরা গিয়া আকি।
হ্যাঁ।
মা তো কইলো হ্যাঁ হসি বাড়ি খালি হাতি জানা কেনা, মানা ঘোড়া ডিমের কথা কইলু, তাহলে বাজার থেকে যাইয়া এরা ঘোড়া ডিম কিনা, তাহলে হসি বাড়ি যাই, যাইয়া বউটা আমি দেখে আহি গা। ওই দোকানদার ভাই, ঘোড়া ডিম আছে?
ওরা এখন ডিম পারে নদীর কোন
ভালো হইতে কইছি, খালি দমকা। দোকানদার ভাই, ঘোড়ার ডিম আছে?
মিয়া ঘোড়া ডিম পারে যাও দিয়া।
এ ঘোড়ায় বলে ডিম পারে না। আঙ্গ মা কইল যে ঘোড়া ডিম পাওয়া যায় নাই, তাহলে হেলা কবাই দমকান যায়, ওটা ডিম পারে না।
কচু তো আজকে বেচা হইলাম না, বাজারে আজকে তো কাস্টমারই নাই, কচু বেচবো কার কাছে? এরা কায়ে করলে তো কিছু কচু বেচা হইতাম।
দোকানদার ভাই, আপনার দোকানে কি ঘোড়ার ডিম আছে?
কোথায় গায়ে গেড়া পাইছি না, কচু তো বেচা হইতেছি না, ঘোড়ার ডিম নিবে নি গাইছে, ঘোড়ায় কোন দিন ডিম পারে, তাহলে একটা কচু দিয়ে দিই। ঘোড়ার ডিম আছে, কোনটা নিবা নাও, দেখে নাও, ব্যক্তি ঘোড়ার ডিম এনো যেটি আছে
ঘোড়ার ডিম পাইছি, বুয়া বুয়া এ দিলা বাসি।
নাও, কোনটা নিবা নাও, ব্যক্তি ঘোড়ার ডিম এনো
এই যে এইটাই নিউ, এটার দাম কত?
একশো টাকা।
এই যে ভাই একশো টাকাই দিব, ডিম তো ভালো হবো।
হ্যাঁ ভাই, ডিম ভালো বড় পাও না ডিম না, কত বাচ্চা বড় আরে।
ও তাই নাকি? আয় হায়, আমি কি খুশি হয়েছি।
হ্যাঁ
এই যে ভাই তাহলে ভাই আমি যাই গিয়া, যাই গিয়া টিয়া একশো যাই গিয়া, ঘোড়া ডিম পাইছি তো শ্বশুর বাড়ি যাবো, যাই গিয়া।
এই যে।
মেলা আসতে আইলা, হ্যাঁ উসাবের যে ব্যাগ হইছে, এনে ঘোড়ার ডিমটা থুইয়া একটু মুইতে নই। এই ঘোড়ার ডিম গো, ঘোড়ার ডিম ফুইটা তো ছাগল বাচ্চা হয়েছে রে, তা তো যাই আমি ধরি যাইরা বেড়ায়। হ্যাঁ দিল ঘোড়ার ডিম, হে ঘোড়ার ডিম ফুইরা ছাগলের বাচ্চা হইল। হ্যাঁ আমি এখন ধরা হইলাম না, পিছে পিছে ধরে এলাম। তাহলে এখন আমি শ্বশুর বাড়ি যাবো কিনিয়া। হ্যাঁ এখন তোমার শ্বশুর বাড়ি না গেলেও চলে না। ও মা তো কইসাল কিছু মিছু নিয়ে যাওয়া নিগা, তাহলে এখন আর কি করবো? তাহলে কিছু মিছু নিয়ে শ্বশুর বাড়ি যাবো, কিন্তু শ্বশুর বাড়ি যাওয়া বাদ দিন না।
সকালে নো যাই বাজারে বেলা গেছে গা।
হুম যাও।
এই নাতি শোন, তো দাদি তো মেলা বাজারের কথা কইলো, ঠিক আছে, টিয়া পয়সা কম, বাজারও মেলা কথা কইছে, তাহলে এখন উপায় করি কি ক, বাজার না গেলে তো চলবো না।
কি গো? হ্যাঁ
ক
দাদা, আমার মাথায় একটা বুদ্ধি আইছে।
কি বুদ্ধি আইছে কস দি শুনি।
তোমার মাথায় টাক না, এটা দিয়ে আমরা একটা জুয়া খেলমু।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আও যাই,
তাহলে নদী আই. আচ্ছা টাক দিয়া কি বাইরে খেলবি?
আও যাই বলে আমি দে আইরো।
এখন কি বুদ্ধি করলি হলাম না তো আগে ক হই না নই।
বুদ্ধি হইলো তোমার টাক মাথায় না যে ঘুষি দেবো হে দুইশো টাকা পাবো।
হ্যাঁ ওইসে আমি তোর কথা বুঝছি, মানে আমার টাক মাথা বমু টাক মাথা মধ্যে যে ঘুষি নাগা হবো তার দুইশো টাকা দিমু, আর টাক মাথা মধ্যে না নাই গিয়া যদি চুলে মন নাগে তাহলে ওই দুইশো টাকা আঙ্গর থাকবো।
হ্যাঁ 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 আও তাহলে তাহলে এনই গই।
ফাইন বুদ্ধি নো। তাহলে ভাই এনি বহি এনি বাজারে বিকি বিকি আছে, এনি বহি এটা দিছা।
হ্যাঁ বিছায় তাহলে এনই গই।
বহ দাদা।
আচ্ছা তাহলে শুরু করি আমি নাকি?
হ্যাঁ
বুঝিস হ্যাঁ পয়সা শহর তাই না?
হ্যাঁ।
এবার যদি দুই চার পাঁচ ছয়শো টাকা হয় তাহলে বাজার করে মেলা।
এই যে এই যে খেলা শুরু হলো, টাকাই টাকা, এই টাকাই টাকা, এই আসেন আসেন, খেলা শুরু হলো, টাকাই টাকা, টাকাই টাকা, এই টাকাই টাকা, আসুন আসুন আসুন, এই খেলা হলো, টাকাই টাকা, টাকাই টাকা।
আসেন ভাই, আসেন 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 আসেন, টাকাই টাকা।
ভাই এটা কি খেলা?
এটা হলো টাকাই টাকাই খেলা।
এটা তো মানে বুঝলাম না, তাহলে আমার একটু বুঝাই দিন।
আপনি যদি টাকের মধ্যে ঘষি দেন তাহলে দুইশো টাকা নেন, আর যদি ঘষি দিয়া সময় দেন আগে তাহলে দুইশো টাকা আঙ্গুর দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো তেহার দরকার, শ্বশুর বাড়ি আইসি টাক মাথায় ঘুষি দিলে তো আমি দুইশো টাকা পাবো, তাহলে আমি এই খেলাই খেলবো। ভাই এই যে আমি টেহা দিলাম, তাহলে কিবা করে খেলাম ওইটা দেখাই দিন।
হ্যাঁ আচ্ছা ভাই, কারণ নিয়ম কারণ দেখাই দিতেছি।
তাহলে দেখাই দিন,
এই যে খেলার নিয়ম দেখাই দিতেছি, এই টাক মাথায় যদি আন্নে ঘষি দেন তাহলে আন্নের, আর যদি চুলের মধ্যে না গে তাহলে টে আঙ্গুরে দেন রাখবো।
দেখাই। এটা ব্যবহার হইলো। এই যে ভাই আমি টাক মাথায় ঘুষি মারছি, এখন আমার টেহা দিন।
হ্যাঁ দাদা, টাক টাক মাথায় কি ঘষি নাকছে?
হ্যাঁ কো কোনো আমি তো দিশাই পেলাম না, চুলের উপর দেন না গেল।
তাহলে টে আঙ্গুর।
এটা কিবা কথা? হ্যাঁ ভাই আমি এই খেলাটা আবার ধরবো, এই যে টেহা নিন।
আচ্ছা দাদা, তোমার টাক মাথায় নাকছে?
হ্যাঁ না দিছে ঘুষি কি আমি তো বুঝলামই না, চুলের মধ্যে না মনে হয়
তাহলে চুলের মধ্যে নাকছে টে আঙ্গুরি।
কষে। হ্যাঁ ঘুষি দিয়া এর ভিতরে মস্ত বিদ্যা নরে হেলাই দিছে
এবারও না ফেল করলাম। ভাই এই যে টেহা নিন, আবার আমি খেলা ধরবো।
আচ্ছা
রে। হ্যাঁ আর দুই তিনটা ঘুষি দিলে আমি মরে যা হারি গিয়া, কিন্তু তাও শক্ত হয়ে বই থাকবো না।
ভাই এই যে শুরু করলাম বলে,
হুম দাদা, টাক মাথায় গিয়ে আবার লাগছে?
হ্যাঁ না লাগে নাই, মনে হয় উনটা হালি ঘুরে গেল এবারে।
তাহলে তে আবার আঙ্গুরি।
হ্যাঁ ভালো হয়েছে।
আর খেলা হইলা, খেলা খেলে লজ্জায় যাই গেল।
দাদা এটা নাও।
হ্যাঁ কয়শো হয়েছে? ছয়শো না পাঁচশো?
হ্যাঁ ছয় সাতশো হইছে।
ভালো এলো রাতের টিয়া ছয়শো কামে হয়েছে ঠিক আছে, কিন্তু যে ঘুষি দিছে বুঝছ, আমার আবার দুই তিন দিন বিছনায় বইরা থাকা লাগবে।
হ্যাঁ হুম
আমি সেন বুঝতেছি কি ব্যাটাকে। আচ্ছা যাই থাক, টিয়া পয়সা তো হয়েছে, বাজার বুজার করে নিয়া মুরগি আর মাংস কিনে নিয়ে ভাই গিয়া
হ্যাঁ আর যাই। আচ্ছা সালাডা গুছাই
কামাই বেলায় বাস করে হাতে নাও। তোর বুদ্ধিটা ভালো আসল রে, একের একটা বুদ্ধি।
কইলাম না যাই, খেলা দিয়ে আইতাছি আমি।
হ্যাঁ নু তাহলে বাজারে যাই।
আয়া বসে মনে খুশি।
ফুল ঠুসি, ও ফুল ঠুসি, আহা এই যে আমি আইছি।
এত দেরি হলো কে?
ওই যে বাজার দিয়ে একটু ঘোরাঘুরি কর,
বাজারে গেছিলে কি রে?
আর কবার জোনাই কইছি যে হসি করে আইছি, তাহলে বাজার দিয়ে একটু বাজার করে আই গিয়া। তা মনে কর যে বাজার যায় না, এই যে দেখি যে সেই জুয়া খেলায় ডাকতেছে, আমার তো নিশে আছে বুঝছো, খেলা যে খেলাইতে টিয়াডি মনে করে সব লস করে হালাইছি। পরে আর কি করবো, পরে ও ভাই যাই হলাম এখনকার।
তা করছে করছে না করছে।
হ্যাঁ ন ঘরে যাই।
ও যাও বাইরে এই বললাম।
ওই ফুলটুসি, ফুলটুসি,
আব্বা আইসা,
হ্যাঁ আমি আইছি। হ্যাঁ হ্যাঁ আইছি।
আব্বা আইসা,
ফুলটুসি ইটা কেরা?
এটা তুমি জানাই।
হাই হাই, বাজারে যে জুয়া খেলাইলাম, আমি জামাই লগিতে খেলাইছি, মান সমান থাকলো না হইল দিকা কতে। হ্যাঁ।
যাইকে যাইকে।
হাই হাই সর্বনাশ হয়েছে। হ্যাঁ আমি যে বাজারে জুয়া খেলাইলাম, এটা তো হসুরের হাতে। হাই হাই কি করছি, হসুরে টাক পাতা, হ্যাঁ তিনবার করে ঘুষি দিয়ে হাই রে, হ্যাঁ টিহাডি লস দিয়ে থইলাম। হাই হাই হানা মেয়ে মুখ আরো দেখাই। হ্যাঁ দর্শক ভাইয়েরা, আমার মতো জানি এ বোকামি কাম করুই না, এ জুয়া খেলবার যাই আগে হোস করবে যে কারা কি হয়, হসুরের হাতে জানি জুয়া খেলুই না, বুঝছুন।